বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সোনারগাঁবাসী ও সিদ্ধিরগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আল মুজাহিদ মল্লিক, পিতা মৃত আব্দুর রশিদ মল্লিক, গ্রাম বসিগাঁও, পোস্ট অফিস মহজমপুর, থানা সোনারগাঁও, জেলা নারায়ণগঞ্জ। আমি 1982 সাল হইতে ছাত্র রাজনীতির সাথে আমি জড়িত। আমি 1982 সালে ঢাকা কমার্স কলেজে ছাত্রদলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হিসাবে আমার ছাত্র রাজনীতি শুরু হয়। আমার প্রথম অবস্থায় জিয়াউর রহমানকে আমি খুব কাছ থেকে দেখেছি। তাকে দেখে উদ্বুদ্ধ হয়ে আমি ছাত্র দলের রাজনীতিতে সরাসরি জড়িত হই। পরবর্তীতে আমি ছাত্রদলের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলাম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে হইতে এমকম পাশ করি। পরবর্তীতে আমি charter accountancy CA course complete করি। আমি 1991 সাল তৃণমূলের রাজনীতির সাথে সরাসরি জড়িত হই। পরবর্তীতে আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমি দুইটি শিল্প প্রতিষ্ঠানের শিল্প উদ্যোক্তা, বাদন ফ্যাশন লিমিটেডের আমি ম্যানেজিং ডিরেক্টর এবং ট্যাক্স ফ্যাব্রিক্সের প্রোপাইটার হিসাবে আমি দায়িত্ব পালন করতেছি। আমি একজন সফল ব্যবসায়ী। আমার সহধর্মিণী সুলতানা পারভিন, সেও ঢাকা বিশ্ববিদ্যালয় হইতে ইকোনমিক্সে মাস্টার্স করা, বর্তমানে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের যুগ্ম পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। আমার দুই সন্তান, আমার মেয়ে বড় ও ব্র্যাক ইউনিভার্সিটিতে হইতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে পাশ করার পর বর্তমানে ক্যালিফোর্নিয়াতে অনলাইনে বাংলাদেশে বসে একটি জব করছে। আমার ছেলে মোহাম্মদ নাজমুস সাকিব বর্তমানে কানাডার ইয়র্ক ইউনিভার্সিটিতে অ্যাকাউন্টিংয়ে অধ্যয়নরত আছে। আমি একজন সফল ব্যবসায়ী এবং সফল উদ্যোক্তা। এই ব্যবসা বাণিজ্যে একটি হইতে যে আমার আয় হয় তার একটি বড় অংশ আমি আমার সমাজের নিপীড়িত, দরিদ্র, অসহায় মানুষের জন্য সামাজিক কাজ করে যাচ্ছি। আপনারা জানবেন, ইতিমধ্যে আমি কয়েকশো মেয়ের বিয়ের ব্যবস্থা করেছি এবং প্রতি বৎসর আমি কয়েকশো এতিম দরিদ্রকে অর্থ সাহায্য করে থাকি, তাদের খাবারের ব্যবস্থা করে থাকি। অসহায় যারা চিকিৎসা করতে পারে না, আমার কাছে যখন আসে আমি তাদের জন্য তাদের সাহায্যে আমি হাত বাড়িয়ে দেই। এবং কোনো লোকই আমার এই অফিস থেকে এসে কোনো ন্যায় সঙ্গত কোনো দাবি থাকলে আমি তাদের যতটুকু পারি আমার ব্যক্তিগত তহবিল হইতে আমি তাদেরকে দান করি। আমি এই কর্মসংস্থানের জন্য আমার দুটি শিল্প প্রতিষ্ঠানে প্রায় 1000 শ্রমিক আমার কাজ করছে। আমার এবং বিদেশে বিদেশে ছেলেদের চাকরির ব্যবস্থা করতে গিয়ে আমি বিনা সুদে তাদেরকে লোনের ব্যবস্থা করি এবং এলাকার অনেক অসহায় লোককে আমি তাদের ছোট ছোট ব্যবসার পুঁজি দিয়ে থাকি এবং অনেককে রিক্সা ক্রয় করে দিয়েছি এবং অনেককে ভ্যান ক্রয় করে দিয়েছি। এটা আমার একটা অত্যন্ত আনন্দদায়ক এবং সামাজিক কাজ। আমি আমার এলাকায় নিজ উদ্যোগে আমার বসিগাঁও গ্রামে একটি প্রাইমারি স্কুল প্রতিষ্ঠা করিয়াছি, যাহা বর্তমানে আমার নিজ খরচে এই স্কুলটি পরিচালিত হচ্ছে। পাশাপাশি আমি এলাকায় একটি খেলার মাঠ দিয়েছি এবং একটা কবরস্থান ও ঈদগাহ মাঠ আমি আমার এলাকাতে করে দিয়েছি। পাশাপাশি একটা মাদ্রাসা করার জন্য আমি জমি দান করেছি এবং সবসময় আমি মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। বিভিন্ন ডাইং ফ্যাক্টরির পানি, ময়লা পানি নামাতে নদী দূষণ হয়ে গেছে। ওই দূষণের কারণে এলাকার পানি নষ্ট হয়ে যাওয়াতে মানুষ ওই পুকুরের এই নদীর পানি আর এখন ইউজ করতে পারে না এবং পশু পাখিদেরও এই পানির অভাব হচ্ছে। এই চিন্তা থেকে আমি আমার এলাকায় আমার নিজ বাড়িতে আমার ভিটে বাড়ির জমি কেটে আমি একটা বড় ধরনের পুকুর করে দেই, যাহা আমার এলাকার জন্য অনেকেই উপকৃত হচ্ছে। আমি পাশাপাশি আমার নিজের অর্থায়নে অনেক রাস্তা আমি করে দিয়েছি, অনেক মসজিদ মাদ্রাসা আমি অর্থায়ন করেছি এবং অনেক স্কুলে আমি অর্থায়ন করেছি। যারা দরিদ্র ছেলে মেয়ে তাদের ভর্তি পরীক্ষার টাকার সংস্থান আমি করে দিয়েছি এবং বই পুস্তক কিনে দিয়েছি। মাদ্রাসার ছাত্রদের, অনেক ছাত্রদের আমি অনেক দামি কিতাবও ক্রয় করে দিয়েছি আমার ব্যক্তিগত ফান্ড হইতে। আমি সর্বদা এলাকার লোকদের, অসহায় মানুষের চাকরির জন্য সবসময় আমি আপ্রাণ চেষ্টা করেছি। আমার দল যখন দুইবার ক্ষমতায় ছিল তখন আমি আমার এই সরকারি পৃষ্ঠপোষকতায় আমি অনেককে চাকরির ব্যবস্থা করেছি এবং অনেক রাস্তাঘাটেরও আমি ব্যবস্থা করেছি। বনায়ন কর্মসূচি হিসাবে আমি অনেক জায়গায় নিজের অর্থায়নে আমি গাছপালা রোপণ করে দিয়েছি। আমি সবসময় এই এলাকার সামাজিক উন্নয়নের কাজে থাকার চেষ্টা করেছি। আমি এই এরশাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী আন্দোলনের সহিত আমরা সক্রিয়ভাবে জড়িত ছিলাম। আমরা রাজপথের এই ছাত্রদল ছিল তখন লড়াকু সৈনিক। আপনারা জানেন বাংলাদেশে তখন ছাত্রদলের প্রতিটি ইউনিভার্সিটি এবং কলেজে জয় জয়কার ছিল। আমরা সর্বশেষ এই আন্দোলন করতে যেয়ে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যে আপোষহীন নেতৃত্ব দিয়েছে, সেই নেতৃত্বের কারণে আমাদের ছাত্রদলের অনেক বড় শক্তি সঞ্চারিত হয়। এই শক্তির মাধ্যমে আমরা এরশাদের বিরুদ্ধে আন্দোলনে জড়িয়ে পড়ি। এরশাদকে হটানোর জন্য আমরা আন্দোলন শুরু করি। এক পর্যায়ে আসে 1990 সালে এই ছাত্রদের আন্দোলনে এই এরশাদ সরকারের পতন হয়। তার পরবর্তীতে আমার দল দুইবার ক্ষমতায় আসে এবং আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপোষহীন নেত্রী দুই তিনবারের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। পরবর্তীতে এই 16 বৎসরে আমরা আমাদের যে জেল জুলুম, নির্যাতন, রাজপথে পুলিশের কাঁদানো গ্যাস নিক্ষেপ, পুলিশ যে আমাদের নেতাকর্মী আমাদেরকে পিটিয়েছে, আহত করেছে, হসপিটালে পাঠিয়েছে, প্রত্যেকটি আন্দোলনই আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। পরবর্তীতে যখন 2024 সালের 5ই আগস্ট সরকার পতনের চূড়ান্ত রূপ নেয়, সেই আন্দোলনও আমি সক্রিয়ভাবে উত্তরা থেকে আন্দোলন করেছি এবং এলাকার ছেলে মেয়েদেরকেও আমি এ আন্দোলনে শরিক হওয়ার জন্য সবসময় মেসেজ দিয়েছি, টেলিফোনে ওদেরকে বারবার অনুরোধ করেছি। এই আমরা অগ্রভাগে থেকে আমরা নেতৃত্ব দিয়েছি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ছোট্ট কর্মী হিসাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি যখন দেখলেন আমাদের দেশ বিগত স্বৈরাচারী সরকার যেভাবে দেশ পরিচালনা করে যাচ্ছে, তখন উনি বুঝতে পারলেন যে এই দেশের যে যদি আমরা ক্ষমতায় আসি তাইলে এইভাবে ওদের যেই কর্মকাণ্ড করে গেছে দলের, আওয়ামী লীগ সরকার যে কর্মকাণ্ড করে গেছে এবং তারা যে রাষ্ট্রের প্রতিটি কাঠামো, রাষ্ট্রের প্রতিটি প্রতিটি সেবাদানকারী প্রতিষ্ঠান, জনগণের সেবাদানকারী প্রতিষ্ঠানগুলি তারা এবং অঙ্গ প্রতিষ্ঠানগুলি তারা নষ্ট করে ফেলছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটা উনি আগ থাকতে বুঝতে পেরে আমাদের কাছে 2023 সালের 13ই আগস্ট উনি এই রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা ঘরে ঘরে পৌঁছানোর জন্য আমাদেরকে নির্দেশ দেন। আমরা তখন থেকেই এই রাষ্ট্র কিভাবে চলবে সেই জন্য আমরা এটা ঘরে ঘরে অদ্যবধি পৌঁছে দিচ্ছি। এই 31 দফার মধ্যে নিহিত রয়েছে আগামী দিনে আমাদের বাংলাদেশ কিভাবে চলবে, বাংলাদেশ কিভাবে শক্তিশালী হবে। যেমন প্রথমেই আমার নেতা বলেছেন, প্রথমেই গণতন্ত্রকে পূর্ণ উদ্ধার করা, অর্থাৎ যার ভোট আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। দ্বিতীয় উনি এবং কৃষকের পণ্য মূল্যে যাতে নিশ্চিত হয় সেজন্য উনি স্বল্প সুদে কৃষি ঋণের ব্যবস্থা করা এবং বিপণন ব্যবস্থাকে আধুনিকায়ন করার জন্য উনি এক জেলা থেকে আরেক জেলা এবং গ্রাম থেকে শহর পর্যন্ত সহজ শর্তে ঋণ দিয়ে এবং গাড়ির ব্যবস্থা করে পণ্য ঢাকাতে নিয়ে আসা বা বড় বড় শহর, গ্রাম থেকে বড় বড় শহরগুলোতে নিয়ে আসার জন্য উনি ব্যাপক পরিকল্পনা গ্রহণ করেছেন যাতে কৃষক তার ন্যায্য মূল্য পায়। এবং আজকে বাংলাদেশ হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটা অংশ আজকে বেকার এবং সবচেয়ে বেশি আনুপাতিক হারে তরুণ তরুণীদের বাংলাদেশে বসবাস। এই তরুণ তরুণীদের এই মেধাকে যদি আমরা কাজে লাগাইতে পারি তাহলে বাংলাদেশ একটি আত্মনির্ভরশীল দেশ হয়ে দাঁড়াবে। সেই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্মসংস্থানের জন্য কিছু 31 দফাতে কিছু নির্দেশনা আছে, যেমন যাদের ব্যাপকভাবে দেশে শিল্পায়ন প্রতিষ্ঠা করা, কৃষির উন্নয়ন করা এবং কৃষির ন্যায্য মূল্য নিশ্চিত করা এবং যারা বিদেশে যাবে তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা এবং এই গ্রাম অঞ্চলের শিক্ষিত যুবকদেরকে স্বল্প সুদে কৃষি ঋণের ব্যবস্থা করা এবং গবাদি পশু লালন পালনের জন্য তাদেরকে পর্যাপ্ত সুবিধা করার জন্য উনি এই 31 দফাতে দিয়েছেন এবং মানুষ যাতে সহজেই এই আইন আদালতে ন্যায় বিচার পায় এবং সামাজিক বিচার নিশ্চিত হয়, ওটাও উনি 31 দফাতে দিয়েছেন। এবং আমাদের শিক্ষা ব্যবস্থা যে কাঠামো ভেঙে পড়েছে সেই শিক্ষা ব্যবস্থাকে এই সুন্দরভাবে সাজানোর জন্য এবং যাতে তরুণ তরুণীরা যাতে অতি সহজেই তার শিক্ষা ব্যবস্থায় ফিরে যেতে পারে, যেই ভঙ্গুর অবস্থা থেকে আমরা যাতে সহজে ফিরে যায়, এই জন্য উনি ব্যাপক পরিকল্পনা গ্রহণ করেছেন। যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুধু এইটুকু নয়, আরও অনেক কিছুই এর মধ্যে। এবং আমাদের আজকে দেখেন, আপনাদের আজকের স্বাস্থ্যের ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। গ্রামের মানুষ, অসহায় মানুষ স্বাস্থ্যসেবা পাচ্ছে না। আমাদের 31 দফা তো তারেক রহমান যাতে ক্ষমতা আসলে বিএনপি যাতে ঘরে ঘরে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারে, তাও 31 দফাতে উনি উল্লেখ করেছেন এবং উনি ওইটা বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা জানেন আজকে সারা বাংলাদেশের একটি বড় তরুণরা আজ মাদকাসক্ত। সেই মাদকাসক্ত দূর করার জন্য এবং নিরাময়ের জন্য উনি ব্যাপক পরিকল্পনা গ্রহণ করেছেন, যাতে মাদক থেকে এই তরুণ সমাজকে বাঁচানো যায়। আজকে এই 31 দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আমাদের সরকার যদি গঠিত হয়, ইনশাল্লাহ আমরা আগামী দিনে এই রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার মাধ্যমে বাংলাদেশ হবে একটি আত্মনির্ভরশীল জাতি, বাংলাদেশ হবে একটি সম্মানজনক দেশ, যা পৃথিবীর বুকে সম্মানের সহিত থাকবে। আপনারা জানেন আমাদের আজকের যে অর্থনীতির মূল ভিত্তি আপনারা দেখেছেন, এই মূল ভিত্তি আজকে দাঁড়িয়ে করিয়ে দিয়ে গেছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে যে বাংলাদেশে যে রেমিটেন্স প্রবাহ, যে বিদেশে শ্রমিকরা যে তারা তার কষ্টার্জিত অর্থ বাংলাদেশে প্রেরণ করছে, এটা একমাত্র প্রথম বাংলাদেশ থেকে শ্রমিক রপ্তানি শুরু করে আমাদের মরহুম শ্রদ্ধেয় প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার আমল থেকেই শুরু হয় বাংলাদেশের এই ম্যান পাওয়ার এক্সপোর্ট। পরবর্তীতে গার্মেন্টস সেক্টরে যে আজকে এত বড় উন্নতি, এটাও আমাদের একমাত্র আমাদের ইয়ার মাধ্যমে সম্ভব হয়েছে, বিএনপি সরকারের মাধ্যমে সম্ভব হয়েছে। আপনারা জানেন ভাই, 1990 সাল হইতে এদেশে গার্মেন্টস শিল্পের যাত্রা শুরু হয়। তখন আমাদের যখন এই বিএনপি 91-এ ক্ষমতায় আসে, তখন আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব বাংলাদেশের এই গার্মেন্টস শিল্পের পণ্যকে এই দ্রুত বর্ধিত করার জন্য, রপ্তানি করার জন্য ওনারা এই 25% ক্যাশ ইনসেন্টিভ প্রদান করে, যা একটা অভাবনীয় সাফল্য এনে দেয় অল্প দিনের মধ্যেই গার্মেন্টস শিল্পে। আমি নারায়ণগঞ্জ-৩ সোনারগাঁ-সিদ্ধিরগঞ্জ হইতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন প্রত্যাশী।
আমাকে যদি আল্লাহ মনোনয়ন দেয় এবং আমার দল যদি আমাকে মনোনয়ন দেয় এবং জনগণ যদি আমাকে সমর্থন করে, আমি যদি এমপি নির্বাচিত হইতে পারি, তাহলে আমার প্রথম কাজ হবে আজকে যে চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, এগুলার বিরুদ্ধে আমার প্রথমেই কাজ হবে এগুলার বিরুদ্ধে। পরবর্তীতে এদেশের যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, স্কুলগুলাতে যে শিক্ষার পরিবেশ নাই, আপনারা জানেন যে একটি সরকার, বিগত সরকার কিভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, আপনাদেরকে একটু যদি আমি তুলে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন এদেশের শিক্ষা ব্যবস্থা কোথায় চলে গেছে। আপনারা জানেন না, আমি যখন এই কিছু স্কুলের হেডমাস্টার আমার সাথে বসেছিল, তখন তারা বলল যে ক্লাস 3 পর্যন্ত ইংরেজি শিক্ষা তারা পুরোপুরি বন্ধ করে দিয়েছে এবং ক্লাস 5 পর্যন্ত মাত্র 3 দিন তারা ইংরেজি শিক্ষা দেওয়ার জন্য বলেছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আজকাল সারা পৃথিবীতে ইংরেজি শিক্ষা ছাড়া কোনো লোক আগানোর কোনো সম্ভব হয় না। আমি দেখেছি আমাদের ছেলেমেয়েরা অনেক মেধাসম্পন্ন হওয়া সত্ত্বেও বিভিন্ন এম্বাসিগুলাতে কেন ভিসা পাচ্ছে না, আমি ওইটা দেখতে গিয়া, কারণ খুঁজতে গিয়া দেখলাম যে মেন কারণ হলো তারা ইংরেজিতে দুর্বল। আর আজকে এই জাতি যদি ইংরেজিতে দুর্বল হয়ে যায়, তাহলে আমরা সবাই গোলামি ছাড়া বা ওই বদলি কাজ ছাড়া আমাদের ভাগ্যে আর কিছুই জুটবে না। তাই একটা জাতিকে কিভাবে নষ্টের দিকে দিয়ে যাচ্ছিল, আল্লাহ আমাদের সহায় ছিল বলে আমরা আজকে ওই বিগত স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। আমার পরবর্তী যে আমাদের দেশের যে আমি এই জন্য প্রথমেই আমি শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাবো। আমার একটু সুযোগ হয়েছে 5ই আগস্টের পরে দুটো স্কুলে আমি ম্যানেজিং কমিটি পরিবর্তন করার আমার সুযোগ হয়েছিল। দুটো স্কুলেই আমি ওই ঢাকা বিশ্ববিদ্যালয় হইতে কৃতিত্বের সহিত পাশ করা এবং দুইজন লোকে এখন স্ব স্ব জায়গায় অনেক ভালো পজিশনে জব করেন, তাদেরকে আমি স্কুলের ম্যানেজিং কমিটি দেওয়ার পরে মাত্র 3 মাসে অভাবনীয় সাফল্য তারা স্কুলগুলাতে নিয়ে আসছে। ঠিক আল্লাহ যদি আমাকে এমপি মনোনীত করে, তাহলে আমি প্রতিটা স্কুলে এভাবে লেখাপড়ার পরিবেশ ফিরিয়ে আনব। এবং স্বাস্থ্য ব্যবস্থা যে ভেঙে পড়েছে, প্রত্যেকের ঘরে ঘরে আমি এই সরকারের সুবিধা নিয়ে স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি ঘটাবো, এই স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি ঘটাবো এবং কর্মসংস্থানের জন্য আমার পরিকল্পনা এই বিভিন্ন জায়গা থেকে আমি বিনিয়োগ এনে আমাদের এই সোনারগাঁয়ে শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলবে, তাহলে চাকরির একটা বড় সংস্থান হবে, এলাকার মানুষের অর্থনীতির প্রাণচাঞ্চল্য ফিরে আসবে। আমি পরবর্তীতে আমার যে যোগাযোগ ব্যবস্থা, আজকে ঢাকার অতি সন্নিকটে সোনারগাঁ উপজেলা, আপনারা জানেন মাত্র 30 কিলোমিটার দূরে অবস্থিত। আজকে আমাদের সোনারগাঁ সবচেয়ে অবহেলিত, একমাত্র সঠিক নেতৃত্ব নাই বলে, যদি সঠিক নেতৃত্ব দিতে পারতো আজকে আমার সোনারগাঁয়ের অবস্থা না। আপনারা দেখেন, আমি একটা এই গবেষণা করে দেখেছি এবং বিভিন্ন জরিপ করে দেখেছি, আমাদের সোনারগাঁয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা একেবারেই নগণ্য এবং প্রথম শ্রেণীর কর্মকর্তা সোনারগাঁয়ে একেবারেই কম, যেটা 2500-এর চেয়েও অনেক কমে আমরা পিছিয়ে আছি। তাই আমরা এই শিক্ষা ব্যবস্থার যদি উন্নয়ন ঘটাতে পারি, এই অবস্থা দূরীভূত হবে। আজকাল ঢাকার এত কাছে থেকে তো আমাদের এই রাস্তাঘাটের বেহাল অবস্থা, এবং আমরা আজ আমাদের থেকে গাজীপুর অনেক দূরে, ডাবল দূরে আমাদের থেকে। আজকে গাজীপুর উপশহর হয়ে গেছে, সুন্দর সিমসাম শহর হয়ে গেছে। আজ আমাদের সোনারগাঁ 50 বছর আগে যেই সোনারগাঁ, আজকে আমাদের সেই সোনারগাঁই আমরা বসবাস করিতেছি। তাই আল্লাহ আমাকে মনোনীত করলে আমি সোনারগাঁয়ের রাস্তাঘাটের পরিবর্তে শিল্পায়নে এই এনে এই একটা প্রাণচঞ্চল অর্থনীতি গড়ে তুলব। এবং আমার আরও কাজ থাকবে যে মানুষ যাতে সহজে বিচার ব্যবস্থা পায় এবং দুর্নীতিমুক্ত প্রশাসন পায়, আমি সেটাও নিশ্চিত করব। এবং সাধারণ মানুষ যেন তার বঞ্চিত না হয় তার অধিকার থেকে, এবং সামাজিক যে অবক্ষয় হয়েছে সেটাও উন্নয়নের জন্য আমি কাজ করে যাব। আমার একটাই লক্ষ্য যে সোনারগাঁকে কিভাবে এই একটি সুন্দর ছোট্ট শহর হিসাবে আমরা গড়ে তুলতে পারি। আমাদের একটা প্রবাদ আছে যে এই সোনারগাঁ হবে, যেমন আগে ছিল ইশাখার রাজধানী, সেই যেন রাজধানীর মতো আমি গড়ে তুলতে পারি, আমি সেই চেষ্টা করে যাব। এর জন্য আমি সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জবাসীকে আমার আবেদন থাকবে, আপনারা আমার জন্য কাজ করবেন, আমাকে সমর্থন দিবেন, আমাকে সহযোগিতা করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন 100% সততার সহিত আপনাদের এই ভোটের অধিকার নিয়ে যেন আমি এই আমানত দিয়ে আপনাদের কাজগুলি করতে পারি, এই প্রত্যাশা রেখে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।